আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আমাদের মসজিদে কি ইতিকাফে বসছে পোলাপান?
হ্যাঁ শোনো, এতেকাফে বসতে চাইছিল না, নিয়তের মধ্যে যে আসলে বরকত আছে। একটা কথা শোনো, এক লোক গাঁজা খায়, এই গাঁজা খোরের গাঁজার টুপলা রয়ে গেছে। এখন আল্লাহর কাছে কইতেছে, আল্লাহ তুমি যদি আমার গাঁজার টুপলা পাওয়া দাও, সত্যি আমি গাঁজা খাওয়া বাদ দিয়ে দেবো। চিন্তা করো, খাবে না গাঁজা, আবার তালাশ করতেছে।
<laughs>
তা কিছুক্ষণ পরে তালাশ করতে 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 সত্যি গাঁজার টুপলা পাওয়া গেছে। এখন বলতেছে, আল্লাহ তুমি আমার মতো গাঁজা খোরের কথা বিশ্বাস করলে।
<laughs>
তো এই কথাটা ওর দিলে লাগছে যে আমি গাঁজা খাই, আল্লাহ আমার কথা বিশ্বাস করলো।
হ্যাঁ।
আল্লাহর যে ওয়াদা করছিলাম সত্যি আমি আর গাঁজা খাবো না। তো লোকটা নিয়ত করছে বলে গাঁজা ছাড়তে পারছে, যদি নিয়ত না করতো ছাড়তে পারতো না।
অবশ্যই।
তা আজকে মোটে পাওয়া গেছিল না, আলহামদুলিল্লাহ পরে ইনশাআল্লাহ এদের আল্লাহ তাআলা নিয়ত করছিল বিধায় মিলাইয়া দিছে। তোমাদের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ যেন ওদের কবুল করে।
আমিন।
আমিন।
আমিন।